টাকা এমন একটা জিনিস, টাকা না থাকলে মানুষের কাছে দাম পাওয়া যায় না, কোনো সম্মান পাওয়া যায় না। তাই আমাদের বুদ্ধি খাটিয়ে কিন্তু টাকা পয়সা হাজব্যান্ডের ইনকাম যাই থাক না কেন জমাতে হবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। কাছে বা দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা দেখা শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। গাছগুলো এত যত্ন করছি কিন্তু তারপরে কেমন জানি মরে মরে যাচ্ছে, কি বলবো বলার ভাষা নেই। আর কি করলে যে গাছগুলো যে আগের মতো সুন্দর আর সতেজ হয়ে উঠবে তাই সেটাই ভাবছিলাম যে কি করা যায়। তা প্রত্যেকটা গাছের পাতাই কিন্তু দেখেন হলুদ হয়ে মরে মরে যাচ্ছে, আর আমার কাছে কিন্তু খুবই খারাপ লাগছে। আর এই গাছটার কথা তো আর বলে লাভ নেই, গাছটা কিন্তু দেখেন ফুলগুলো মনে হয় কি এখনও তাজা হয়ে আছে প্লাস্টিকের ফুলের মতো, কিন্তু না, এটা কিন্তু ইসের ফুলেই অরিজিনাল ফুল। আর গাছটা তো মরে মানে কেমন জানি হয়ে আছে, আর সবগুলো গাছের পাতাই কিন্তু হলুদ হয়ে যাচ্ছে। তাই আপু ভাইয়ারা যদি কেউ জানেন যে গাছ মানে কিভাবে কি করলে গাছের পাতাগুলো সুন্দর থাকবে বা সতেজ থাকবে তা আমাকে একটু বলবেন, আমার জন্য খুব উপকার।
হবে।
সকালবেলায় নাস্তা খেতে বসে পড়লাম, কারণ বেলা হয়ে গেছে অনেক। কারণ আমি সকালবেলা সমস্ত ঘরে কাজ কাম শেষ করেই কিন্তু নিজে গোসলটা সেরে তারপর নাস্তাটা করে নিই প্রতিদিনের মতোই। তাই ওইগুলো আর আপনাদের সাথে শেয়ার করিনি, তাই নাস্তাটাই শেয়ার করছিলাম। আলহামদুলিল্লাহ আজকেও কিন্তু রুটি বাহির থেকে কিনে এনেছি, কারণ রুটি বানাতে ইচ্ছে করে না। আর এখন গ্যাসের কথা কি বলবো, গ্যাস তো এখন থাকেই না ধরতে গেলে। সকালবেলা মানে ছয়টা বাজেই চলে যায়, মানে খুব কমে যায় এরকম একটা অবস্থা। আর দিনের বেলাও কিন্তু এখন অনেক সমস্যা দেখা দিচ্ছে, দুপুরের পর আসলে খুবই অল্প আসে, আর রাত্রে সন্ধ্যার পর তো আবার সেই মনে করেন মানে এত প্রচুর পরিমাণে কমে যায়, ভাত রান্না করতে খুব কষ্ট হয়ে যায়। পানিটা গরম করে তারপর মনে করেন অনেকক্ষণ রেখে দিয়ে তারপর চালটা দিতে হয়। এই কারণে আর রুটি বানানো হয় না, বাহির থেকেই মানে রুটিটা কিনে আনি। আর সকাল ভোরবেলা আজানের সময় রান্নাটা করে নিই। আর রাত্রে করতে পারি না, গ্যাসের পরিমাণটা একটু কম থাকে এই কারণে করতে পারি না, না হলে আমি রাত্রেই রান্নাটা করে রাখি। ছেলেকে তো স্কুলে নিয়ে যাচ্ছিলাম, তা ওকে স্কুলে দিয়ে তারপর মনে করেন যে আমরা একটু বাহিরে বের হয়েছি। আদনানের বন্ধুর আম্মা আর আমি মানে একসাথে বের হয়েছি ফুচকা খাওয়ার জন্য, কারণ আমরা স্কুলে তো প্রতিদিনই যাই, কিন্তু এখন থেকে আর যাওয়া হবে না, কারণ ভাবি আমাকে ছেড়ে চলে যাচ্ছে।
অনেক দূরে। ভাবি ময়মনসিংহ চলে যাবে, কারণ ভাইয়ের পোস্টিং হয়েছে, তাই আমাদের রেখে চলে যাবে। তাই আজকে আবার আসলো
ছেলে টিসি নেওয়ার জন্য, কারণ এখান থেকে টিসি নিয়ে তারপর ময়মনসিংহ স্কুলে ভর্তি করবে। তাই ভাবির সাথে মনে করেন আমার আর বেশি দেখা হবে না, আছে এক মাস, যাওয়ার আগে তো দেখা হবেই। কিন্তু খুব খারাপ লাগছে যে একসাথে এতদিন ছিলাম, যখন থেকে মনে করেন যে থ্রিতে পড়িয়েছি, এ ভাবি ছেলেকেও কিন্তু থ্রিতে দিয়েছে, তখন থেকে আমাদের যে দুজনের একসাথে মানে স্কুলে পথ চলা। তাই ভাবি আমাকে রেখে চলে যাবে, তাই খুবই খারাপ লাগছিল। ছেলে টিসি নেওয়ার জন্য আসছে, তাই বলছিলাম মাঝে মাঝে ভাবি আর আমি স্কুলে আসলে কিন্তু ফুচকা খেয়ে থাকি, তাই আজকেও ফুচকা খেলাম আর বললাম যে ভাবি চলে যাবেন, আর তো এইভাবে খাওয়া হবে না। তাই খুব খারাপ লাগছিল, কি করব, মানুষ সবাই পরিস্থিতির শিকার। হাজব্যান্ড মনে করেন যে ট্রান্সফার হয়ে ঢাকা থেকে গ্রামে চলে গেছে, এই কারণে ভাবিও চলে যাচ্ছে, কিছু করার নেই। মানুষের ভালোবাসাটাই অনেক। ভাবির সাথে আমার খুব একটা ভালো একটা মধুর সম্পর্ক ছিল, তাই খুব খারাপ লাগে যখনই ভাবি। আমার ছেলের সাথেও মানে স্বামীর সাথেও মানে ভাবি ছেলের সাথে খুব ভালো একটা বন্ধুত্ব ছিল, তা ওর সাথেও মনে করেন আমার ছেলেরও খারাপ লাগবে, আমারও খারাপ লাগবে।
যে টপিক নিয়ে কথা বলছিলাম আপনারা তো একঘেয়েমি হয়ে যাবেন যে ভাবি টপিক দিয়েছে কি আর বলছে কি। তাই আমার আপু ভাইয়াদের উদ্দেশ্যে বলছিলাম যে আমাদের কিন্তু মনে করেন টাকা না থাকলে মানুষের কাছে কোনো মান সম্মান বলে কিছুই থাকে না। মনে করেন খুবই একটা নাজেহাল অবস্থা দিয়ে তারপর চলতে চায়। আর টাকা এমন একটা জিনিস, যার টাকা পয়সা আছে তাকে কিন্তু সবাই মান দেয়, সম্মান দেয়, ইজ্জত দেয়, এটাই কিন্তু ই। আর আমরা কিন্তু এমন মধ্যবিত্ত একটা শ্রেণীর মানুষ, আমাদের ঘরে টাকা না থাকুক কিন্তু কেউ যে কিছু বলবে তা কিন্তু বলার তার কোনো ই নেই, রাইট নেই। আমরা কিন্তু একবেলা না খেয়ে থাকতে রাজি আছি, কিন্তু কেউর কোনো কথা শুনতে কিন্তু আমরা রাজি না। আমাদের ঘরে টাকা না থাকলেও কাউকে কিন্তু আমরা বুঝতে দিই না যে আমাদের টাকা পয়সা কম, আমরা একটু হিমশিমের ভিতরে চলি, এটা কিন্তু আমরা বুঝতে দিই না। কারণ কি কারণে আমরা বুঝতে দিই না, আমরা একটু ভালোভাবে সুন্দরভাবে বুদ্ধি খাটিয়ে চলি দেখেই কিন্তু মনে করেন এই জিনিসগুলো আমরা কাউকে বুঝতে দিই না। আমরা এমনভাবে কিন্তু মধ্যবিত্তরা চলাফেরা করি, কেউ কিন্তু বুঝে মানে ধরার উপায় নেই যে আমাদের কাছে তেমন ইনকাম নেই, আমরা খুব মনে করেন যে সীমিতভাবেই চলাফেরা করি বা একটু
ভালো পরিবেশে চলাফেরার চেষ্টা করি, আর আলহামদুলিল্লাহ সেটাই কিন্তু করে থাকি। কারণ কি বুদ্ধি খাটিয়ে চলি, কিভাবে কি সঞ্চয় করতে হবে। মানে হাজব্যান্ডের ইনকাম কম থাকা সত্ত্বেও মানুষ তারপরও জানে যে না আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, সুখে আছি, শান্তিতে আছি। কারণ আমরা মনে করেন মহিলারা হোক পুরুষরা হোক, এই যারা মনে করেন বুদ্ধি খাটিয়ে চলে তারা কিন্তু কখনোই মানুষের কাছে নত হয় না, আর মানুষ কিন্তু নিচু গলায় বা নিচু চোখে দেখেও না। অনেক মানুষ আছে যে টাকা পয়সা আছে কিন্তু তার বেশ পোশাক এরকম, তাকে কিন্তু মনে হয় না যে তার টাকা পয়সা আছে অনেকের। আর কিছু কিছু শ্রেণীর মানুষ আছে
যে মানে আমরা নিম্নবিত্তরা যত যাই হোক না কেন আমরা কিন্তু বুদ্ধি খাটিয়ে চলি দেখে এমনভাবে চলাফেরা করি যে একটা মানুষ দেখে বোঝার উপায় নাই যে এই মানুষটা মানে কি বলবো, মানে একটু নিম্নবিত্ত, এই কারণে মানে বুঝতে পারে না। আমরা কিন্তু তেমনভাবেই চলাফেরা করি যে একটা উচ্চবিত্ত যেভাবে চলাফেরা করে ওইভাবেই চলাফেরা করি। কারণ আমাদের ঘরে কি আছে না আছে সেটা কিন্তু দেখে না, মানুষের উপরের দিকটা দেখেই কিন্তু মানুষের বিবেচনা করে। তা আলহামদুলিল্লাহ আমি আমার সংসারটাকে সুন্দরভাবে গুছিয়ে রাখতে পারি
হাজব্যান্ডের অল্প ইনকামেও। কারণ কি, এই তো দেখেন আমি কিন্তু কালকে।
মাংস খেয়েছি, পোলাও খেয়েছি, তারপর বেগুন ভাজা খেয়েছি, আলহামদুলিল্লাহ ভরপুর খাবার কিন্তু কালকে খেয়েছি। কিন্তু আজকেও কি আমার মাছ রান্না করতে হবে? কিন্তু তা তো আমি করব না। আমার ঘরে তো মাছ মাংস সবই আছে, কারণ আমার হাজব্যান্ড মাসের বেতন মাসেই পেয়ে যায়। মনে করেন সারা মাসে আমার এই মাসের বেতনটা দিয়ে আমার চলতে হয়। আমি কিন্তু সম্পূর্ণ বাজার করে রেখে দিয়েছি, মাছ থেকে মাংস থেকে আমার সব বাজার হয়ে গেছে। অবশ্যই কি মাছটা মনে করেন আমি এক সপ্তাহ পর পর কেনার চেষ্টা করি, কারণ একটু টাটকা খাবারই খাওয়ার চেষ্টা করি। আর বাজারও কিন্তু এক সপ্তাহের বাজারটা আমি করে রাখি। তাই আজকে তো ভাবছি যে আমি তো আজকে মাছ খাবো না, আজকে আমি দেখি একটু শাক একটু ভর্তা খাওয়া যায় কি না। আর বাচ্চারা তো মনে করেন শাক ভর্তা তেমন খেতে চায় না, বাচ্চাদের জন্য তো একটা আইটেম করতে হয়। তা বাচ্চারা কিন্তু মুরগির মাংসের পাশাপাশি কিন্তু ডিমটাও কিন্তু খুব পছন্দ করে। তাই আমি ডিমটাও কিন্তু মনে করেন বাচ্চার জন্যও ভেজেছি, আবার আমরাও বড়রাও খেয়ে নেব, তাই হয়ে যাবে আমার এদিক দিয়ে। তাই দেখেন শাকটা তো আমার কেনা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আমি এখন শাকটা কখনো আমি কাটিনি, কিন্তু আমার জীবনের ফার্স্ট আমি দেখেন শাকটা কেটেছি, আলহামদুলিল্লাহ খুবই সুন্দর হয়েছে। কারণ আমার তো হাতটা ভেঙে গেছে, কারণ এখন ভালো হয়ে গেছে, কিন্তু এখনও তো ভারী জিনিস বা তেমনভাবে জোর খাটিয়ে কিছু করতে পারবে না। তাই আমি মানে সাহস করে খেতে তো ইচ্ছে করে, কলই শাক কিন্তু সবারই ভালো লাগে কম বেশি, আমারও একটা প্রিয় শাক। এমন সময় উঠলে চেষ্টা করি কিনে খাওয়ার জন্য। তাই দেখেন কিনে এনেছি, আমার তো হাত ভালো না, তা আমি কেটেছি, অনেক কষ্ট করে কেটেছি, কিন্তু আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছে। আমার আম্মা বলেছে যে না ভালো হয়েছে। আর এখন দেখেন খাবার নিয়ে বসে পড়েছি। এখানে কলই শাক রান্না করেছি আর মূলা দিয়ে ডাল রান্না করেছি। আর এই ডালটা কিন্তু আমার ভীষণ পছন্দের, মূলার ডালটা কিন্তু খুব ভালো লাগে, যারা খাননি খেয়ে দেখবেন মজা লাগবে। এখানে ডিম ভেজেছি, আর এটা কিন্তু আপনার মিষ্টি কুমড়া ভর্তা বানিয়েছি। তা এটাই হয়েছে আজকে আমাদের স্পেশাল খাবার। মাঝে মধ্যে কিন্তু এরকম ভর্তা আইটেম, তারপর শাক হলে কিন্তু ভালোই লাগে। আমি কিন্তু সপ্তাহে দুই দিন একটু ভর্তা ভাজি এগুলো করার কিন্তু চেষ্টা করি, আলহামদুলিল্লাহ সুন্দরভাবে করতে পারি। আর কিন্তু খেতেও ভীষণ মজা লাগে। প্রতিদিন কিন্তু মাছ মাংস খেতে ভালো লাগে না, তাই এক এক দিন কিন্তু এক এক রকম করে যদি খাওয়া যায় তাহলে কিন্তু স্বাদটাও মনে করেন যে ঘুরে ফিরে আসে, এক একটা এক এক রকম একটা স্বাদ আছে খাবারের, আর কিন্তু ভালোই লাগে।
আমি আমার হাজব্যান্ডের টাকা থেকে বাজার করে কিন্তু আমি কিন্তু অনেক টাকা সঞ্চয় করতে পারি। আমি কিন্তু আপনাদের বলে থাকি, যারা অনেক টাকা সঞ্চয় না করতে পারেন তারা কিন্তু মনে করেন প্রতিদিন দশ টাকা বিশ টাকা বা দুদিন একদিন পরপর যদি দশ টাকা বিশ টাকা করে যদি একটা মাটির ব্যাংক ঘরে রাখেন তাহলে কিন্তু ওখানেও টাকা রাখতে পারবেন। আমি কিন্তু অলরেডি একটা মাটির ব্যাংক কিনেও নিয়েছি, আমার আগেও ছিল, সেটা আমি ভেঙে ফেলেছিলাম, সেখানেও কিন্তু আমার অনেক টাকা হয়েছিল ভাঙার পরে। তারপর আবার মনে করেন আমি ওটা ভাঙার পরে আরেকটাও মাটির ব্যাংক কিনে নিয়েছি, সেখানেও কিন্তু আমি রেখে থাকি। আমি যদি সপ্তাহে যদি না পারি প্রতিদিন বা দুদিন একদিন পরপরও যদি না পারি, ও বাজার খরচের টাকা থেকে ওখান থেকেও কিন্তু আমি একশো টাকা করে মানে সপ্তাহে একদিন হলেও রাখার চেষ্টা করি। এতে কিন্তু দেখা যায় বছর শেষে মনে করেন আপনি হাজার হাজার লাখ লাখ টাকা আপনার হয়ে যায়। আলহামদুলিল্লাহ আমি এক বছরে একটা টার্গেট নিয়ে ব্যাংকটা জমিয়ে থাকি, তারপর কিন্তু মনে করেন আলহামদুলিল্লাহ আমার কিন্তু সুন্দরভাবে এক বছরের টাকাটা মানে আমি যখন ভাঙি তখন কিন্তু হাজার হাজার টাকা হয়ে থাকে। তাই বলছি হাজব্যান্ডের অল্প ইনকামেও কিন্তু আমরা হাজার হাজার লাখ লাখ টাকা জমাতে পারি একটু বুদ্ধি খাটিয়ে চললেই। আর এখানে দেখেন আমি ঘরেই পিৎজাটা বানিয়েছি, আলহামদুলিল্লাহ খুবই সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক মজা হয়েছে।
ভিডিওটা আর বড় করব না, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।